আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমি এমন একটা মসজিদে যা দেখলে মনে হবে যে তুরস্ক কিংবা মধ্যপ্রাচ্যের নামি দামি কোনো মসজিদ, কিন্তু মসজিদের স্ট্রাকচার, মসজিদটির যে গঠন, এর বৈশিষ্ট্য আপনাকে বিমুগ্ধ করবে। কারণ মসজিদটা এতটাই সুন্দর, বাইরের দিক থেকে ঠিক সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরের দিকে যখন দেখাবো আপনি পাগল হয়ে যাবেন। তো কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ কিছু তুলে ধরবো। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভ্লগ শুরু করি। Let's go.
আধুনিক ছোঁয়ায় পারস্য অ্যারাবিক স্টাইলে এক অনবদ্য স্থাপত্যশৈলীর নিদর্শন হিসেবে বাংলাদেশের নির্মাণ করেছে নতুন আঙ্গিকে, নতুন একটা ঝকঝকে তকতকে, ঠিক দেখলে মনে হয় আরব দেশের মসজিদ। মসজিদের ওই নীলাভ গম্বুজগুলো তুরস্কের বিখ্যাত মসজিদের কথা মনে করিয়ে দেয়। যদিও নিচ থেকে এবং সামনের দিক থেকে মসজিদটি অনেকটা ছোট মনে হয়, কিন্তু এই মসজিদের কি সুন্দর বারান্দা, আহ, দেখলে চোখ জুড়িয়ে যায়। মোজাইক টাইলসে পুরোটাই মসজিদ আবৃত। একটা ঠান্ডা হাওয়া বয়, যতই বাইরে গরম হোক না কেন ভিতরে শীতল হাওয়া। একটা মন জুড়ানো, নয়ন জুড়ানো মসজিদ বলতে মূলত এটাকেই বোঝায়। গাজীপুরে শ্রীপুর অবস্থিত এই মসজিদটা বিশাল আকার আয়তন জুড়ে এবং মূলত একটা মসজিদের সাথে মাদ্রাসা রয়েছে, অর্থাৎ পুরোপুরি একটা মসজিদ কমপ্লেক্স। তো আমি এর ভিতরটা দেখাই, দেখুন অসাধারণ এক নির্মাণ শৈলীর ছাপ দিয়ে গেছে। মসজিদের ভিতরটা দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না, প্রত্যেকটা জায়গায় একই রকম ডিজাইন, আর মধ্যেখানে মাঝ বরাবর একটা জায়গায় রয়েছে সেই গম্বুজটা। আর দেখুন প্রত্যেকটা পিলারে অসম্ভব সুন্দর ডিজাইন করা এবং মেঝেটাও দেখুন কি সুন্দর ডিজাইন। মসজিদটি মূলত দোতলা মসজিদ এবং মাঝ বরাবর একটা গম্বুজ রয়েছে, বিশাল গম্বুজ, যার ভিতরটা এরকম এবং উপরটা হচ্ছে নীলাভ রঙে রং করা। আহ, তবে আরেকটা সুন্দর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে কিন্তু ভিতরের দিকটা কিছু রঙের ছাপ রয়েছে, কিন্তু বাইরেটা যেহেতু মোজাইক টাইলস করা তাই কোনো রঙের ছোঁয়া সেরকম লাগেনি। পুরোপুরি টাইলসে রং করা, অর্থাৎ এটা রং করার প্রয়োজন পড়েনি।
অসম্ভব সুন্দর এই ডিজাইন করা মসজিদটির আমি উপর তলায় যাব এবং একটু উপর থেকে আপনাদের ভিউটা দেওয়ার চেষ্টা করব যে আসলে উপর থেকে কীরকম দেখায়। মসজিদটির নাম বলি, মসজিদটির নাম হচ্ছে হাজি আব্দুস সাত্তার জামে মসজিদ, ভাংনাহাটিতে অবস্থিত, গাজীপুরের শ্রীপুর উপজেলায়। এটা হচ্ছে দোতলা, দোতলার ডিজাইন এবং নিচতলার ডিজাইনটা সেম। শুধু এই দোতলায় আসলে সামনের যে প্রবেশদ্বার অর্থাৎ মেইন গেট, এইটা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। দুই দিকে উঁচু উঁচু দুইটা মিনার, আর এখান থেকে মূলত মসজিদের যে উপরে যে নীলাভ যে মিনারগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে দেখা যায়। ওয়াও, অসাধারণ, সুবহানাল্লাহ। তবে একটা জিনিস কি, আমি এর আগে শুক্রবার এসেছিলাম, তখন প্রচুর পরিমাণে মুসল্লি দেখা গিয়েছিল, কিন্তু আজ শুক্রবার নয়, মুসল্লি নেই বললেই চলে। এখানে মাদ্রাসার কিছু ছাত্ররা শুধুমাত্র দেখা গিয়েছে এবং বাইরের থেকে 10-12 জন। আমি অবাক হয়ে গেলাম, একটু এরকম একটা চোখ ধাঁধানো মসজিদে এই অবস্থা। শুধু মানুষ মসজিদ নির্মাণ করে যাচ্ছে, কিন্তু মসজিদের মুসল্লি নেই। এটা দেখে খুবই খারাপ লেগেছে আমার। যাই হোক, কিছু বলার নেই।
প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি একটা ভিউ দিলাম এবং আপনাদের বলে রাখি যে কিভাবে আসবেন। এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুরে অবস্থিত, শ্রীপুর উপজেলায় অবস্থিত ভাংনাহাটি আব্দুস সাত্তার জামে মসজিদ। তো এই ভাংনাহাটিতে আসলে এরকম একটা সুসজ্জিত, একটা আধুনিক, একটা আলট্রা মডার্ন মসজিদ দেখতে পাবেন। তো এখন ঢাকা থেকে কীভাবে আসবেন? ঢাকা থেকে আপনি সরাসরি ট্রেনেও আসতে পারেন শ্রীপুরে, লোকাল কমিউটার ট্রেনগুলোতে। আর হচ্ছে বাসে করে আসলে আপনাকে আসতে হবে মাওনা হয়ে, অর্থাৎ মাওনা থেকে শ্রীপুর এবং ভাংনাহাটির, শ্রীপুর এবং ভাংনাহাটি এই দুটার হচ্ছে কাছাকাছি, অর্থাৎ মাওনা থেকে ভাংনাহাটি খুব কাছে, আপনারা চাইলে খুব সহজে আসতে পারেন। তো ভাড়া হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন থাকে, তবে কম্পিউটার ট্রেনগুলোতে 40 টাকা কিংবা 50 টাকা দিয়ে আসতে পারবেন। আর হচ্ছে বাস যোগে আসলে হয়তো বা একটু খরচটা বেশি হবে, ঢাকা থেকে আসলে 100-150 টাকা লাগবে। তো সব মিলিয়ে একটা অসাধারণ একটা প্রকার আপনি ফিল করতে পারবেন এবং একটা ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে থাকতে পারবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.